দাঁড়া দাঁড়া।
বিকেলবেলা এতগুলো শোল মাছ নিয়ে আসছে, এগুলোকে এখন কেটে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী খবর সবার? প্রতিদিনের মতো চলে আসছি আজকে নতুন একটি ব্লগ নিয়ে। এই তো শোল মাছগুলোর সাথে কিছু পেটাও নিয়ে আসছে, পেটাগুলোকে ধুয়ে নিব। এই তো মাছগুলোকে আমি এদিকে কেটে নিচ্ছি ভালোভাবে। কাটা শেষ হয়ে গেলে আমার মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। সাথে কিছু শাকও নিয়ে আসছিল, কলমি শাক। তো এই তো আমার মাছগুলো প্রায় কাটা ধোয়া শেষ হয়ে গেছে। আর এই যে শাকগুলোকে বেছে নিব। আর আপনাদের কে কে আপনারা পেটা খান কমেন্ট করে জানেন। আমি কিন্তু বিয়ার আগে পেটা একদমই খাইতাম না, কিংবা বলতে পারেন আমাদের নরসিংদীতে কিন্তু কেউ পেটা খায় না। আমার গ্রামের বাড়ি কিন্তু নরসিংদী। এই যে আমার শ্বশুর বাড়ি বরিশাল, ওনারা ওনারা এই যে পেটা খায়, এখানে এসে আমি পেটা খাওয়া শিখছি। আপনারা কে কে পেটা খান কমেন্ট করে জানায়েন। আজকে চিন্তা করছি কোনো মাছ রান্না টান্না করবো না, আজকে শুধু ভর্তা বানাবো, মাছ ভর্তা, আলুর ভর্তা, ডাল আর শাকগুলো ভাজি করব। কারণ প্রতিদিনই এক মাছের তরকারি খাইতে একদমই ভালো লাগে না। সেজন্য এই তো মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিতেছি, মাছগুলোকে ভেজে নিব। আর এই যে পাশের চুলা আলু বসিয়ে দিছি, আর এদিকে চুলায় যে মাছ বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হোক। আর এই তো আমার শাশুড়ি শাকগুলোকে কেটে নিল। তারপরে এই যে মাছগুলো একটু বেশি ভাজা হয়ে গেছিলো, এর জন্য আমার ননদে যে ভর্তা বাইটটা বানাইতেছে আজকে। আর এদিকে যে পেটাগুলো যে দেখছেন না, ওইগুলা কালকে দুপুরের জন্য রান্না করে রাখবো, কারণ এখানে আমাদের এখানে গ্যাস থাকে না, দুপুরবেলা একদমই গ্যাস থাকে না। এর জন্য এখন রাতের বেলায় রান্না করে রাখা লাগে, কারণ আমরা প্রতি আমরা এমনি দুপুরেই রান্না করি, কিন্তু যখন গ্যাস থাকে না এই জন্য আজকে রাতে রান্না করে রাখবো। আর এই যে এদিকে আমার শাশুড়ি আলুর ভর্তাটা বানিয়ে নিল, সাথে এই যে কিছু মরিচ ডোলা রেখে দিয়েছে। মরিচ ডোলা খাইতে খুবই মজা লাগে, ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে। আপনারা কে কে খান? আমরা তো আমাদের ঘরে সবাই খাই, মরিচ ডোলাটা খুবই ভালো লাগে খাইতে। তো এই তো আমি রাতের খাবারে নিয়ে নিলাম তিন পদের ভর্তা, সাথে মরিচ ডোলা আছে।
কয়টা মাম্মা? চারটা বুম বুম, চারটা বাউ।
Tata Tata
কই চারটা বাউ?
Tata
এদিকে কই
Tata
কই চারটা বাউ?
Tata
জানি না কই গেছে চারটা বাউ।
Bye.
ও বাইরে গেছে। তুমি তো জানোই চারটা বাউ কই গেছে, তাহলে আবার জিজ্ঞেস করো কে? তুমি তো জানোই কই গেছে চারটা বাউ, তাহলে আবার আম্মুরে জিজ্ঞেস করো কে?
হুম, আবার আবার না ধরো, কান ধরো, বেদবি করবি? কান ধর, কান ধর, দাঁড়া দাঁড়া।
এই যে এদিকে আমার ছেলেটার ফুবুর সাথে দুষ্টুমি করছে, ফুবুরে লাথি দিছে, এর জন্য ওর ফুবু আর কান্দে এটা উঠবস করাইতেছে। বেচারা তো উঠবস করতে যাই একদম উল্টাইয়া চিতে পড়েই গেছে। এই নিয়ে আমরা সবাই হাসাহাসি করতেছি রাতের বেলা। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। Bye bye.